আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, সৌদি আরবে কফিল কিভাবে টার্মিনেশন বা হুরুফ দিতে পারে? অনেকেই ভাবেন ইকামার মেয়াদ না থাকলে কফিল টার্মিনেশন বা হুরুফ দিতে পারবে না। কিন্তু আসল বিষয় হল, ইকামার মেয়াদ, ওয়ার্ক পারমিটের মেয়াদ এবং ডিজিটাল চুক্তির মেয়াদ তিনটি আলাদা বিষয়। ১. ডিজিটাল চুক্তি বা কন্ট্রাক্ট। কফিল চাইলে আপনার সাথে ১ বছর, ৩ বছর বা ১০ বছরের জন্য ডিজিটাল চুক্তি করতে পারে। চুক্তিতে থাকে বেতন, খরচ, ছুটি, টিকিট, বাসস্থান ইত্যাদি। ডিজিটাল চুক্তি বাতিল করলেই হুরুফ আসে না, শুধুমাত্র চুক্তি শেষ হয়। ২. Work permit. Work permit আর ইকামার মেয়াদ দুটি আলাদা। ইকামা না থাকলেও কফিল চাইলে আপনার ওয়ার্ক পারমিট নবায়ন করতে পারে। প্রতি বছর মক্তব আল আমেল ফি জমা দিয়ে সহজেই ওয়ার্ক পারমিট বাড়ানো যায়। ৩. টার্মিনেশন ও হুরুফ দেওয়ার নিয়ম। টার্মিনেশন হুরুফ দিতে দুটি শর্ত পূরণ থাকতে হবে। আপনার ডিজিটাল চুক্তি বৈধ থাকতে হবে, আপনার ওয়ার্ক পারমিট বৈধ থাকতে হবে। শর্ত পূরণ হলে কফিল প্রথমে আপনার ডিজিটাল চুক্তি বাতিল করবে। তারপর সিস্টেমে কিছু অপশন বেছে নেবে, যেমন ১৫ দিন বা ৩০ দিন কাজে অনুপস্থিত, পলাতক ইত্যাদি। এই অপশন কনফার্ম করলে টার্মিনেশন হুরুফ আপনার সিস্টেমে জারি হবে। ৪. হুরুফ হওয়ার পর। হুরুফ জারি হলে আপনি পাবেন ৬০ দিনের সময়। এই সময় চাইলে অন্য কোনো কোম্পানিতে কাফালা হয়ে যেতে পারবেন। মূল কথা, ইকামা থাকুক বা না থাকুক, যদি আপনার ডিজিটাল চুক্তি এবং ওয়ার্ক পারমিট বৈধ থাকে, তাহলে কফিল বা কোম্পানি চাইলে আপনাকে টার্মিনেশন হুরুফ দিতে পারবে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্যের সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।